বন্ধুরা, তোমরা ভিডিও আপলোড করলে একদমই রেসপন্স পাও না। কেন রেসপন্স পাও না বলো তো? রেসপন্স এই কারণেই পাও না যে তোমরা তোমাদের ভিডিওগুলো আপলোড করলে র্যাঙ্ক করে না বলে। যেমন আমি একটা ভিডিও আপলোড করলে কেমন সুন্দর র্যাঙ্ক করে একটুখানি দেখো। এই দেখো র্যাঙ্ক করেছে কেমন ভাবে। এই দেখো এইটা 49 নাম্বারে র্যাঙ্ক করেছে, এটা 44 নাম্বারে র্যাঙ্ক করেছে, এটা 44-এ র্যাঙ্ক করেছে, 57-তে র্যাঙ্ক করেছে, 42-এ র্যাঙ্ক করেছে, 39-এ র্যাঙ্ক করেছে, 43-এ র্যাঙ্ক করেছে, 70-এ র্যাঙ্ক করেছে, 2-এ র্যাঙ্ক করেছে, 39-এ করেছে, 41-এ করেছে, 43-এ করেছে। ঠিক আছে? তো আমি একটা ভিডিও আপলোড করলে ভিডিওর মধ্যে যে ট্যাগসগুলো ইউজ করি সেগুলো র্যাঙ্ক করে গেছে, কিন্তু তোমরা যেগুলো তোমাদের ভিডিওতে ইউজ করো সেগুলো কিন্তু র্যাঙ্ক করে না। কিন্তু কেন করে না? তোমরা সঠিকভাবে তোমাদের ভিডিওর মধ্যে র্যাঙ্ক করাতে পারো না বলে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এই র্যাঙ্কগুলো কিন্তু ভিডিও আপলোডের পরপরই দেখিয়ে দেয়, কিন্তু পারফেক্ট দেখায় কখন? 3 ঘন্টা পরে। তো ভিডিও আপলোড করার 3 ঘন্টা পরে 3খানা কাজ করলে তোমার ভিডিও ভাইরাল হবেই। বুঝতে পেরেছো? আমার কদিন পর পর ভিডিও ভাইরাল হয়, কিন্তু তোমার কেন হয় না? তোমার ভিডিওতে 5টা, 10টা, 15টা, 20টা, 50টা এরকম ভিউজ কেন হয়? তোমরা র্যাঙ্ক করাতে পারো না বলে। তো ভিডিও আপলোডের 3 ঘন্টা পরে তোমাকে ভিডিওকে র্যাঙ্ক করাতে হবে। র্যাঙ্ক করালে তবেই কিন্তু তোমরা ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো কিভাবে র্যাঙ্ক করাবে সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আজকেই 1.5 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেল। তো এত কম দিনে আমার 1.5 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে এটা কিন্তু আমি আশা করিনি, কিন্তু তোমাদের ভালোবাসায় সেটা পূরণ হয়েছে এবং আমি মেহনত করেছি, ভালো কন্টেন্ট আপলোড করেছি, তাই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছো। তো সেই জন্য কিন্তু তোমাদের সবাইকে হাত জোড় করে বলছি, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের ভিডিও আপলোড করার 3 ঘন্টা পরে ভিডিওর সঙ্গে 3টে কাজ করো, তোমার ভিডিও কিন্তু খুব সুন্দর চলবে, ভিডিও কিন্তু ভাইরালও হবে। বুঝতে পেরেছো? তো কিভাবে কি করতে হবে একটু ভালোভাবে নজর দিয়ে দেখো। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো বেরিয়ে আমি সোজাসুজি চলে যাচ্ছি কোথায়? ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। দেখো, চলে যাওয়ার পরে তোমাদের একটু দেখিয়েই দিয়েই আমার চ্যানেলে 1,50,127টা সাবস্ক্রাইবার হয়েছে। দুপুরবেলা কিন্তু হয়ে গেছিল আমার 1,50,000, ঠিক আছে? তো তারপরে এই দেখতে দেখতে এই কয়েকটা ঘন্টার মধ্যে 127টা সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি হয়েও গেছে। তোমার লাস্ট 28 দিনের ভিউজ কত? 8.5 লাখ প্লাস। ওয়াচ টাইম কত? 35,900 ঘন্টা। তোমরা তো মাত্র 4,000 ঘন্টার জন্য কান্নাকাটি করছো, এখানে 35,900 ঘন্টা হয়েছে। লাস্ট 28 দিনে 9,700 প্লাস সাবস্ক্রাইবার। তারপরে এই হচ্ছে আমার আর্নিং, 28 দিনের আর্নিং এটা, বুঝতে পেরেছো? তারপর দেখো আমি ভিডিও আপলোড করছি, ভালোই কিন্তু র্যাঙ্ক করে যাচ্ছে। মাঝে মধ্যে র্যাঙ্ক করে না, কিন্তু ম্যাক্সিমাম র্যাঙ্ক করে, কেননা ভিডিও আপলোড করে জাস্ট আমি ছেড়ে দিই না, এর মধ্যে কিছু কাজ করি। সেই কাজটা তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তিনটে কাজ করতে হবে তোমাকে, তিনটে কাজ করলে তবেই কিন্তু video viral হবে, ভিডিও কিন্তু র্যাঙ্কে যাবে। দেখো আমি কালকে ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওতে 2 নাম্বার র্যাঙ্ক করেছে, ভিউজ দেখো 7,400, 6.9% impression click through rate, সেটাও ঠিক আছে। অ্যাভারেজ ডিউরেশন 4 মিনিট 30 সেকেন্ড। আচ্ছা, তোমরা ভিডিও আপলোড করলে, একটা লং ভিডিও আপলোড করছো, তোমাদের ম্যাক্সিমাম কতক্ষণ ধরে লোকে দেখে? অ্যাভারেজ কতক্ষণ দেখে? খুব জোরে 1 minute 30 second, 40 second, 45 second, 50 second, 55 second, 56 second, 58 second, 1 minute বা 1 মিনিট 10-15 সেকেন্ড এই তোমাদের দেখে। আর আমার এই ভিডিওটা দেখছে 4 মিনিট 30 সেকেন্ড করে, মানে 4.5 মিনিট করে অ্যাভারেজ পাচ্ছি। সেই কারণে কিন্তু এই ভিডিওটা র্যাঙ্ক করে গেছে, বুঝতে পেরেছো? তারপরে দেখো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে ভিডিওটা আমি কালকে আপলোড করেছিলাম, কত ঘন্টা হয়েছে? 23 ঘন্টা 27 মিনিট হয়েছে, ঠিক আছে? তো আমি জাস্ট এর মধ্যে ক্লিক করি, ক্লিক করে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই ভিডিওটার গ্রাফ দেখো, শুরুতে কিন্তু এরকম ভালো রেসপন্স ছিল না, পরে কিন্তু রেসপন্সটা হয়েছে। দেখো ভিউ আর আপ 55% হয়ে গেছে, বুঝতে পারলে? এই যে গ্রাফটা কিন্তু উপরের দিকে উঠছে, দেখতে পাচ্ছ? এখন দেখো এই যে গ্রাফটা সারাদিন কেমন আছে, সকালের দিকে মোটামুটি একটু ভালো ছিল, দুপুর দিয়ে কমে গেছিল, আবার কিন্তু এখন রাতের দিকে কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছো? কেন বাড়ছে না? ভিডিওতে বেশিক্ষণ ধরে মানুষ থাকছে সেই কারণে। তো তোমাদেরকেও কিন্তু বেঁধে রাখতে হবে, আগে বেঁধে রাখার মতন কন্টেন্ট বানাতে হবে এবং সঙ্গে তোমাদেরকে তিনটে কাজ করতে হবে। কন্টেন্ট তো তুমি বানাবেই, ঠিক আছে, পাওয়ারফুল তাগড়া কন্টেন্ট তোমাকে বানাতে হবে। তারপরে তুমি ভিডিও আপলোড করছো, দেখছো মরে যাচ্ছে ভিডিওগুলো, সব ডাউন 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 হয়ে যাচ্ছে, তখন তোমায় কিন্তু 3 ঘন্টা পরে এই তিনটে কাজ করবে, দেখবে ভিডিওতে আবারও নতুন করে অল্প অল্প করে ভিউজ আসতে শুরু করেছে এবং অবশেষে হয়তো দেখতে পাবে যে সেই ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজও কিন্তু চলে এলো, বুঝতে পারলে? তো কি করবে? তো এখন আমি ব্যাক করে যাই, কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে চলে যাওয়ার পরে এবার তোমায় কি করতে হবে, জাস্ট এখানে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি 3 ঘন্টা আগে যে ভিডিওটা দিয়েছো বা 6 ঘন্টা আগে দিয়েছো, মিনিমাম 3 ঘন্টা কিন্তু, বুঝতে পেরেছো? 3 ঘন্টা, 6 ঘন্টা, 9 ঘন্টা, 12 ঘন্টা বা একদিন দুদিন হয়ে গেছে, কারণ অনেকে তার প্রতিদিন ভিডিও দেয় না, ঠিক আছে? অনেকে একদিন পর একদিন দেয়, অনেকে দুদিন পর একদিন। তুমি লাস্ট যে ভিডিওটা আপলোড করেছো, যদি রেসপন্স না পেয়ে থাকো, ভিডিওতে ভিউজ হয়েছে 50টা কি 100টা, তাহলে সেই ভিডিওটাকে বের করে নাও। তো এখান থেকে আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, এই যে দেখো, এই যে আমার আগের দিনের ভিডিওটা আশানুরূপ কিন্তু রেসপন্স পাইনি।
এই সাবস্ক্রাইবারের ভিডিও করলে কিন্তু মোটামুটি একটা ভিউজ আমার চলে আসে, কিন্তু সেটা আসেনি। তার আগের ভিডিওটা কিন্তু ভালো এসছে, তার আগেরটাও ভালো এসছে, দেখতে পাচ্ছ। কিন্তু এইটাতেই কিন্তু তুলনামূলক আমার কম ভিউজ হয়েছে। তাহলে আমি এই ভিডিওর সঙ্গে একটু কাজ করি, যদি এই ভিডিওটা একটু বুস্ট হয়, একটু রেসপন্স আসে, তাই তোমায় কি করতে হবে, তাই তোমাকে ভিডিওটার উপরে ক্লিক করতে হবে। সেই ভিডিওটা যেটা তুমি 3 ঘন্টা আগে দিয়েছো বা একদিন দুদিন আগে দিয়েছো, ঠিক আছে, লাস্ট তোমার ভিডিওটাকে বের করতে হবে। রেসপন্স পাওনি, রেসপন্স পেলে কিছু করার দরকার নেই, ঠিক আছে। তো এবার ভিডিওটা ওপেন করো। এবার দেখো ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করি। এবার দেখো পারফরমেন্স একদিন 22 ঘন্টা হয়ে গেছে, 4 নাম্বার র্যাঙ্ক করেছে, র্যাঙ্কিং বাই ভিউজ রাইট রয়েছে, ঠিক আছে, 4 নাম্বারের র্যাঙ্ক, আর ইমপ্রেশনটা কিন্তু ভালো আছে, ঠিক আছে, অ্যাভারেজ ডিউরেশন সেটা মোটামুটি আছে। এখন পারফরমেন্সের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর একটু দেখাই। দেখো আমি একটু আগে যে ভিডিও দেখালাম, যে কালকে ভিডিও তোমাদের দেখালাম, সেটার গ্রাফ কিন্তু উপর দিয়ে গেছে, এটা কিন্তু মিডিল দিয়ে যাচ্ছে মোটামুটি, তবু ঠিক আছে। তবুও যদি এর মধ্যে একটু কাজ করি তাহলে হয়তো এর থেকে একটু বেটার রেসপন্স আসতে পারে, ঠিক আছে। তো এর জন্য কি করতে হবে, এর জন্য তোমাকে এই কাজটাই করতে হবে। এখন জাস্ট এখানটাতে একটু দেখে নাও, এখন কি ভিডিওতে ভিউজ আসছে? হ্যাঁ, এখনো কিন্তু ভিডিওতে ভিউজ আসছে। দেখো এইরকম গ্রাফ আসছে। জাস্ট আমি এর মধ্যে একটু ক্লিক করে দেখাই কত করে আসছে ঘন্টায়। দেখো ঘন্টায় আসছে কত, 6:30 থেকে 7:30 এসছে 56টা, 7:30 থেকে 8:30-তে এসছে 54টা, আর এই ঘন্টাতে আসছে মোটামুটি ওরকম 50টা ধরো আসবে। তো আমি চাই এই ভিডিওটা আরো মানে বেশি আনতে, ঠিক আছে। 50টা ঘন্টাতে আসছে মানে ঘন্টায় মানে মিনিটে একটা করে, ঠিক আছে। তো এখন এটাকে আরো বাড়াতে হবে। বাড়াতে হলে কি করতে হবে, বাড়াতে হলে তোমাকে এখান থেকে ব্যাক করতে হবে। এখানে যে রিচ অপশন রয়েছে এই রিচে তোমায় ক্লিক করতে হবে। জাস্ট ক্লিক করো রিচে। রিচের মধ্যে ক্লিক করার পরে এখানটাতে দেখে নাও আগে এই ভিডিওর ইমপ্রেশন কত দিয়েছে, 42,200, ঠিক আছে। কিন্তু ইমপ্রেশনটা 60,000 প্লাস করা উচিত ছিল বা 80,000 করা উচিত ছিল, তাহলে কিন্তু আরো ভালো রেজাল্ট আসতো। তো কোথা থেকে এসছে, Browse feature, notification, others feature, suggested others. Click করি, এর মধ্যে দেখো ইউটিউব সার্চেও কিন্তু এসছে, কিন্তু তুলনামূলক কম এসছে। তো এটাকে এই সেকেন্ড পজিশনে নিয়ে আসতে হবে। এটা ফার্স্ট, এখানে সেকেন্ড, এখানে তোমাকে আনতে হবে এই ইউটিউব সার্চটা, ঠিক আছে, এটা এখানে যাবে, তবেই কিন্তু একটু রেজাল্টটা আসবে ভিডিওতে। তো কি করে আনবো সেটা, এর জন্য তোমায় কি করতে হবে, একটু ব্যাক করো। ব্যাক করার পরে একটু স্ক্রল করে তোলো, তোলার পরে দেখো এই যে ইউটিউব সার্চ টার্মস, জাস্ট এর মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পরে এইখানে যে কিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কিওয়ার্ডগুলোকে তোমাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে তোমাদের ভিডিওর মধ্যে। কিভাবে করবে দেখাচ্ছি তোমাদেরকে। এখন এখানটায় যেগুলো আছে আমি এগুলোকে কি করব, স্ক্রিনশট মারবো, ঠিক আছে। স্ক্রিনশটটা মেরে নিই, এই যে একটা স্ক্রিনশট মেরে নিলাম। তারপরে সোজাসুজি আমি আরেকটা স্ক্রিনশট মারবো, ঠিক আছে, এটা হয়ে যাক। আচ্ছা একটু টাইম লাগে এটা স্ক্রিনশট শেষ হতে, আচ্ছা হয়ে গেল। তারপরে আরেকবার মারছি, দেখো এবার এটা, ঠিক আছে, এই যে দুবার আমি স্ক্রিনশট মেরে নিলাম। দুবার স্ক্রিনশট মারার পরে এবার আমি এখান থেকে একটু ব্যাক করব, আরেকবার ব্যাক করব, আরেকবার ব্যাক করব, এই পেজটাকে রাখবো। এখন সর্বপ্রথম কাজ হচ্ছে তোমাদের কি করতে হবে, যখন তুমি দেখবে তোমার এই যে র্যাঙ্কিং বাই ভিউজ নাম্বার যাই থাক না কেন, এই যে ভিউজের গ্রাফটা যখন তুমি দেখবে ডাউন আছে, তাহলে তোমায় কি করতে হবে, এখানটাতে এই যে টাইটেল তুমি দিয়েছিলে টাইটেলটা ভিডিওর, এটাকে বদলাতে হবে। এই টাইটেলটা কোনো কাজের না। তো আমার যেহেতু রাইট চিহ্ন রয়েছে, টাইটেলটা মোটামুটি কিন্তু ঠিক আছে, তো টাইটেলটা থাক, সমস্যা নেই। সেকেন্ড অপশন কি রয়েছে, সেকেন্ড রয়েছে এখানটাতে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, দেখতে পাচ্ছ এটা কিন্তু ভালো রয়েছে, গ্রিন তীর উপর দিকে রয়েছে, তার মানে এটা ভালো, তার মানে আমার থাম্বনেলটাও কিন্তু কাজ করেছে, থাম্বনেলটা ভালো। এখন তোমাদের যদি এখানে ডাউন থাকে, যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা ডাউন থাকে, তাহলে তোমাকে থাম্বনেলটাকে বদলাতে হবে, বুঝতে পেরেছো? থাম্বনেলটা বদলে দেবে। তারপরে কি করতে হবে তোমাকে এইবার দেখাচ্ছি। এইবার এই পেজটা এখানটাতে রেখে দাও, এবার তুমি এখান থেকে বেরিয়ে যাও। বেরিয়ে গিয়ে তুমি চলে যাও সোজাসুজি প্লে স্টোরে। তো আমি এখন প্লে স্টোরে চলে যাচ্ছি, প্লে স্টোরে চলে এলাম। প্লে স্টোরে আসার পরে এখানটাতে আমি সার্চ বারে লিখবো COP copy text on screen. Copy text on screen লিখে তুমি এখান থেকে প্রচুর পেয়ে যাবে, জাস্ট যে কোনো একটাতে ক্লিক করে দাও, এটাকে ইনস্টল করো, ঠিক আছে? তো এটা করার কারণ হচ্ছে কি, আমাকে অনেকে বলেছে যে কি করে কপি করবো বুঝতে পারছি না, করতে পারছি না, ঠিক আছে? তো আমি আমার ফোনে অন্যরকম দেখাই, আমার স্যামসাং এর ফোন, আমার কোনো কপি টেক্সট অন স্ক্রিনের দরকার হয় না, এমনিতে হয়ে যায়, জাস্ট ক্লিক করে ধরলে কিন্তু আমি কপি করতে পারি যে কোনো ওয়ার্ডকে, বুঝতে পেরেছো? কিন্তু সবার তো এরকম নয়, সবার তো এরকম হয় না। তো সেই কারণে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। কপি টেক্সট অন স্ক্রিনটা তোমরা ইনস্টল করে নেবে, তারপরে এটাকে পারমিশন টারমিশন দিয়ে নেবে, তারপরে কি করে করতে হবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো তোমাদের সামনেই করছি, আমি কিছু কাটফাট করছি না এখানটাতে, ঠিক আছে? এক্ষুনি ওপেন হয়ে যাবে, ওপেন হলে আমি এখান থেকে ক্লিক করবো, পারমিশন দিয়ে দেবো, তারপরে করবো। দেখো ওপেন করে দিচ্ছি, ওপেন করলাম, ওকে। তো ওপেন করে দেওয়ার পরে এবার এখানটা থেকে আমি কি করব, ওই যে স্ক্রিনশট দুটো মারলাম, আমি নিয়ে নেবো এখান থেকে। এখান থেকে ক্লিক করি, এই দেখো এখান থেকে প্রথমটা এটা নিয়ে নিচ্ছি, একবার কিন্তু এরকম আসবে, ব্যাস চলে এলো। এবার এটাকে আমি একটু ক্রপ করে নেব, এই যে এই ওকে, এই রাইট করে দিলাম। তারপরে এবার এটাকে কি করব, এটাকে সম্পূর্ণরূপে আমি কপি করে নেব, ঠিক আছে? দেখো এই যে চলে এলো। তো এবার এইটাকে সম্পূর্ণ যদি আমি কপি করি, এখানে ক্লিক করলাম, কপি হয়ে গেল, ঠিক আছে? তো কপি হয়ে যাওয়ার পরে এবার আমি চলে আসবো এর মধ্যে, চলে এলাম। আসার পরে এই পেন্সিলের মধ্যে ক্লিক করব, ক্লিক করার পরে সোজাসুজি এখানে ডেসক্রিপশনে চলে আসবো। আসার পরে আমি এই যে এইখানটাতে মিডিল বরাবর আমি এখানটাতে বসিয়ে দেবো কিওয়ার্ডগুলোকে। এই যে দেখো পেস্ট করে দিলাম, কিওয়ার্ডগুলো সব চলে এলো। তারপরে আমি আবার চলে যাব কপি টেক্সট অন স্ক্রিনের মধ্যে, কোথায় গেল, এই হচ্ছে copy text on screen. Back করব, ব্যাক করার পরে আমি আরেকটা ছবি নেব, যে ছবিটা লাস্ট করেছিলাম, এই যে, ঠিক আছে? এবার এইটাকেও ঠিক সেম ভাবে কিন্তু আমি ক্রপ করে নেব।
এই যে দেখতে পাচ্ছ, এই করে দিলাম, ঠিক আছে, এই করে দিলাম। এবার রাইট করে দিলাম, রাইট করে দেওয়ার পরে এবারে আবার রাইট করে দিলাম। এবার এটাকেও কিন্তু আমি কপি করে নেব সম্পূর্ণ। ওকে, এবার কপি করে নিলাম, এই পেজটাও কপি হয়ে গেল। এবার আমি এখান থেকে চলে যাব আবার ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। এবার যাওয়ার পরে এবার এখানটাতে এনে পেস্ট করে দিলাম, সোজা পেস্ট হয়ে গেল কিন্তু, ঠিক আছে। একটু তুললাম, দেখো এই যে পড়ে গেল। এইবার আমি এখান থেকে ব্যাক করব, সেভ করে দেবো, বুঝতে পেরেছো? এই কাজটা সর্বপ্রথম করতে হবে। তারপরে তোমায় কি করতে হবে, তারপরে তোমাকে আবারও এই পেন্সিলের মধ্যে ক্লিক করতে হবে। পেন্সিলে ক্লিক করার পরে এইবার দেখো তুমি যে ট্যাগসগুলো দিয়েছিলে ভিডিওতে, ট্যাগসগুলো কিন্তু কাজ করেনি, ঠিক আছে। তো একটা একটা করে তুমি ট্যাগস এখান থেকে ডিলিট করবে, আর ওখান থেকে যে কিওয়ার্ডগুলোকে পেস্ট করেছো ওই কিওয়ার্ডগুলোকে এখানে এনে দিয়ে দেবে ট্যাগসের মধ্যে। এখান থেকে একটা করে কাট করবে, ওখান থেকে একটা করে দেবে। যেমন দেখো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি একটু, যেমন ধরো এই একটা কেটে দিলাম আমি, ঠিক আছে। তারপরে ধরো আমি এইটাও কেটে দিলাম, ওকে। এই যে এবার এখান থেকে আমি কি করব, এই যে ধরো এই একটা কিওয়ার্ড কপি করলাম, ব্যাক করলাম, এখানে এনে পেস্ট করব, পেস্ট, ওকে। এইরকমভাবে তোমায় কিন্তু দিতে হবে, বুঝতে পেরেছো? এই যে এইভাবে তোমাকে যেই কটা ওখানে ধরে 500টা ওয়ার্ড ধরে, তো 500টা মতন কিন্তু দিয়ে দেবে, ব্যাস তোমার কাজ কিন্তু খতম। ব্যাস, তাহলে কিন্তু তোমার ট্যাগটাও কিন্তু একদম সঠিক হয়ে গেল এবং তোমার ডেসক্রিপশনটা একদম পুরো ক্লিয়ার হয়ে গেল, যেগুলো সার্চেবল কিওয়ার্ড আর কি, সেই কিওয়ার্ড তুমি দিয়ে দিলে এবার তুমি দেখবে তোমার ভিডিও কিন্তু আস্তে আস্তে র্যাঙ্ক করতে শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছো? এরকম করে কেটে দিলাম, তো আমি আর বেশি দিচ্ছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সেভ করে দিলাম, ব্যাস এই কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে তুমি যদি ভিডিও আপলোড করার 3 ঘন্টা পরে তুমি কাজগুলো করতে পারো, তাহলে আশা করি কোনো আর কষ্ট করতে হবে না, কান্নাকাটিও করতে হবে না, ভিডিওতে অটোমেটিক ভিউজ আসবে। কিন্তু তোমরা কি করো, তোমরা এটাই করো, ভিডিও একবার আপলোড করা হয়ে গেল মানে ওই ভিডিও দিকে আর দেখার নেই, যা ভিউজ এলো এলো, না এলো না এলো, পরের ভিডিওর জন্য তৈরি আমি। তো এরকমটি একদমই করবে না, তোমরা সঠিকভাবে কাজ করো, একটু খেটে কাজ করো, তবেই কিন্তু রেসপন্স পাবে, ভিডিওকে ভাইরালও করতে পারবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।